নমস্কার, Oyshi অটোমোবাইলের সার্ভিস সেন্টারের একটি নূতন ভিডিও। এ হলো ওল্ড মডেল ফিয়েরোর একটি রং গাড়ি ফিটিংয়ের ভিডিও। আমরা একটি ফিয়েরো ওল্ড মডেল গাড়ির কিভাবে ফিটিংস করতে চলেছি তাই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্রথমে যে গাড়িটার পরিস্থিতি ছিল আমাদের ভিডিও নষ্ট হয়ে যাওয়ার কারণে আপনাদের প্রথমে দেখাতে পারিনি যে গাড়িটা কী ছিল। সর্বশেষে দেখাবো যে আমরা গাড়িটা কিভাবে তৈরি করেছি নতুনের মতো। আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওর মাধ্যমে এক এক করে ক্লিপগুলো দেখাতে চলেছি। আমাদের এই কাজ দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এ হলো আমাদের complete old model Suzuki Fiero গাড়ির ভিডিও।